এই কি করো? হ্যাঁ, কে এটা?
কিছু না।
ওই যে বুড়া বেটি না এটা? ওই যে মামুনের লাইলা, বুড়া বেটি।
কিসের বুড়া বেরি আর মামুনের লায়লা, কি বলো তুমি? ওদের ব্রেকআপ হয়েছে না, তারপরে মামুনের লায়লা, মামুনের লায়লা বলো কেন?
তুমি ওর ছবি দেখো কেন?
লায়লা, লায়লা। হ্যাঁ,
লাইলা ঠিক আছে বুঝলাম লাইলা, কিন্তু তুমি ওর ছবি দেখো কেন? তোমার কি প্রবলেম?
না দেখতেছি যে এত সুন্দর, এত ভদ্র।
তুমি এত মনোযোগ দিয়ে তো কোনোদিন আমার ছবিও দেখোনি।
মানে আমি একটা জিনিস চিন্তা করতেছি যে এত ভালো একটা মেয়ে, এত ভদ্র, এত সুন্দর একটা মেয়ে, এখন মেন্টালি যে ডিপ্রেসড আছে।
কি চিন্তা করতেছ? মানে ও মেয়ে, ওটা বুইড়া বেটিকে তুমি মেয়ে বলতিছ?
আজব, কিসের বুইরা বেটি, বুইরা বেটি কি বলো এসব?
হ্যাঁ, ওর বয়স কত জানো?
যা হয় হোক,
তোমার মায়ের চেয়েও তো বয়স বেশি হবে।
যা হয় হোক, ওগুলা কথা বাদ দাও তুমি, আমি যেটা বলি সেটা শোনো।
ফালতু কোথাকার।
তো আমি ভাবতেছি যে ওর সাথে দেখা করতে যাব।
কেন দেখা করতে যাবা?
দেখা করতে যাব আসলে ও এখন তো মেন্টালি ডিপ্রেসড আছে, ওর একটা সাপোর্ট দরকার, মেন্টালি সাপোর্ট দরকার। তো ওর পাশে তো কেউ নাই, সবাই মানে ওকে ভুল বুঝতেছে। তো আমি চিন্তা করতেছি যে এখন মেন্টালি সাপোর্ট দরকার, তো আমি যে একটু মেন্টালি সাপোর্ট দিব, চেষ্টা করবো ওর মন খুশি করার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও যাব। তুমি একা যাবা কেন? আমিও যাব।
না, তুমি যাবে কেন?
না মানে
এ বৃষ্টি বাদলের দিন বাইক নিয়ে যাবো আমি, বৃষ্টি আসলে তোমার গাটা ভিজা যাবে, তোমার যাওয়া লাগবে না, তুমি বাসায় থাকো, আরাম করো। আমি যাবো, ওর সাথে দেখা করতে যাবো। মেন্টালি একটা সাপোর্ট দরকার, সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। দেখো কত মানে কত কিউট একটা মেয়ে, এর সাথে কিভাবে একটা
কত কি তোমার কি তাতে? হ্যাঁ, আর তুমি একা যাবে কিসের জন্য? এত বড় সাহস তুমি কোথায় পাও? হ্যাঁ,
একটা যাবো আবার রে। বৃষ্টি বাদলের দিন তুমি কি করবে গিয়ে? আজব কথা।
কোথাকার কে কি হয়েছে না হয়েছে, সারা বিশ্বের সারা দুনিয়ার মেয়ের দায়িত্ব তুমি নিয়ে বসে আছো নাকি সবার মন ভালো করার?
সারা দুনিয়ার মেয়ের দায়িত্ব কেন নেবো? লায়লার দায়িত্ব, মন ভালো করার দায়িত্ব নিতে যাচ্ছি আমি।
তো তোমার সমস্যা কি?
না, মেয়েটা মানে কি বলবো আর, একে আগে থেকে
কোনোদিন ঝগড়া লাগার পর আমার মন ভালো করছিলা? নিজে তো নাক ডাকে সবসময় ঘুমাও।
না তা করি, কিন্তু মেয়েটা এর প্রতি একটু মানে না,
তা করি মানে? ও আমার প্রতি তোমার কোনো দায়িত্ব নেই, ওই ওই লায়লার প্রতি খুব দায়িত্ববোধ চলে আসছে, তাই না?
এর প্রতি একটু দুর্বলতা আমার আগে থেকে আছে, মানে সেই দুর্বলতা না, একটু মানে মেয়েটা মামুনের মতো একজন ইয়ার সাথে আউ
কি একটু দুর্বলতা মানে? কি বললি তুই? কি বললি তুই? এই চুলগুলো বড় রাখে আমার জন্য ভালোই হয়েছে। এই যে, এই যে, কি আর বলবি?
আউ কি আউ কি হয়েছে?
আর বলবি?
আমি কি বলছি?
দায়িত্ববোধ, খুব দায়িত্ববোধ, তাই না? কি আর বলবি?
আমার ব্যথা ব্যথা লাগতেছে, ব্যথা লাগতেছে।
আর আর বলবি? ব্যথা লাগার জন্যই তোমার। আর বলবি? লাইলার কথা বলবি? আর মানুষের একটু বিন্দু পরিমাণ লজ্জা শরম থাকলে এগুলো বলতে পারতি না।
কি বলছি? কি বলছি আমি?
হ্যাঁ, তোর বাচ্চা দুইটা বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, লায়লার তো দুইটা বাচ্চা আছে, সমস্যা কি? আমারও সেম সেম।
আমার কথা বলিস?
ব্যথা।
একটু লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত। বিয়াদব কোথাকার, বেয়াদব কোথাকার, তোর লজ্জা শরম নাই? হ্যাঁ, লুচ্চামি শুরু করছিস না?